বন্ধুরা নমস্কার। বিষয় সাধারণের অসাধারণ কাজ। বন্ধুরা, যে কোনো সাধারণ মানের মানুষ যদি চায় না, সে কিন্তু অসাধারণ কাজ করতে পারে, অত্যন্ত মহৎ কাজ করতে পারে। যেমন দেখবেন ছোট্ট একটা চিঠি ওই বিশাল হাতির যদি কানের মধ্যে একবার ঢুকে যায় না, তার প্রাণ সংশয় ঘটিয়ে দেবে। কাজেই আমি ছোট, সাধারণ মানের, এটি ভেবে সরে যেতে নেই। কেন এটি বললাম, সম্প্রতি একটি ফিল্ম দেখছিলাম। ফিল্মটার বিষয়বস্তু এরকম যে একটি হসপিটালে একটি তেরো চোদ্দ বছরের মেয়েকে খুব ম্যাচিওর্ড স্টেজে অ্যাবর্শন করানোর ফলে মেয়েটি মারা যায়। তো ওই হসপিটালের একজন নার্স, সে কিন্তু এর মধ্যে একটা সেন্স পেল, এটা কোনো দুষ্ট র্যাকেট হবে। সে আড়ালে গিয়ে একটি ফোন করে পুলিশকে জানিয়ে দিল। পুলিশ যথারীতি এলো, কিন্তু খোঁজ পেল না। ওই নার্সকে আবার জিজ্ঞাসা করলো ফোন করে, সে বলল আমি নিজের চোখে দেখেছি। তখন সিসিটিভি সমস্ত ফুটেজ দেখে মেয়েটি যে সত্য বলেছে তার প্রমাণ পেলেন পুলিশ। এবং এইটিরই এইটিরই অনুসন্ধান করতে গিয়ে, এনকোয়ারি করতে গিয়ে, ইনভেস্টিগেশন করতে গিয়ে ধরা পড়ল যে এই র্যাকেটটি এই সমাজ সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে নিজেদের পরিচয় দিয়ে স্কুল এবং অনাথ বাচ্চাদের সেখানে রেখে খাওয়ানো, পড়ানো, এইটি বাইরে একটা চেহারা দেখালো, রূপ দেখালো। আসলে এরা ছোট ছোট এই সমস্ত অনাথ ছেলে মেয়েদের বিক্রি করে দেয়। একটু যখন বড় হয় এদের বিক্রি করে দেয় চড়া দামে।
কি অমানবিকতা! বাচ্চারা যদি রাজি না হয়, এদের উপরে এমন পীড়ন করা হয়, কেউ কেউ সেই পীড়ন সহ্য করতে না পেরে ওই দুধের বাচ্চারা মারাও যায়। বন্ধুরা, এই র্যাকেটের সঙ্গে কারা জড়িত? সমাজে যাদের চেহারা দেখলে বোঝা যায় না, মুখোশের আড়ালে তারা সব যেন সমাজকর্মী হয়ে রয়েছে, কিংবা এমএলএ সে যেন কত মহৎ কাজ করছে, এই ছবিটিতে যা দেখালো আর কি। এ হলো বাইরের চেহারা, বাইরে থেকে চট করে এদের ধরা মুশকিল, আর তাদের হম্বি তম্বি। তো পুলিশ হলো, যদি তুমি চলো ডালে ডালে আমি পাতায় পাতায়, আইনের হাত অনেক লম্বা, এই কথাগুলো প্রচলিত আছে না? আর ইচ্ছে যদি হয় না, উপায় হয়ে যায়, ভগবান উপায় করে দেন। সেই পুলিশ মাথার ঘাম পায়ে ঝরিয়ে জীবনের ঝুঁকি নিয়ে সেই র্যাকেটকে ধরে ফেলল হাতে নাতে, যে একটি মেয়েকে, বাচ্চা মেয়েকে, ফুলের মতো সুন্দর, তাকে বিক্রি করা হচ্ছে। আর তার আগে একটি বাচ্চাকে মেরে ফেলা হয়েছে নৃশংসভাবে। বন্ধুরা, এই র্যাকেটটি ধরা পড়েছিল শুধু একটি ফোনের জন্য। সেটি করেছিলেন অতি সাধারণ একটি মেয়ে, হসপিটালের একজন নার্স। বন্ধুরা, আমরা এরকম সমাজে থেকে এরকম কিন্তু অসাধু কাজের বিরুদ্ধে আমরা কিন্তু কদম উঠাতে পারি। এর জন্য লোকবল দরকার হবে, অর্থে পয়সার দরকার হবে, অনেক বড় পদে পদের অধিকারী হতে হবে, not necessary. শুধু যেটি দরকার সেটা হলো ইচ্ছে। এই যারা সমস্ত অসাধু কাজকর্ম করে, সবই কি তারা অন্ধকারের মধ্যে করে? সেখান থেকে আলোয় তাদের বেরিয়ে আসতে হয়। শুধু আমাদের একটু দেখতে হয় আর একটু সাহস করতে হয়, তাহলে এদের না মুখোশ খুলে দেওয়া যায়। এই ছবিটির মূল যে বক্তব্য সেটি হলো এই, চোখ মুখ খোলা রাখো, তুমি পারো অসাধারণ কাজ করতে। সমাজে এই সমস্ত দুষ্ট মানুষ যারা মানুষকে পণ্য হিসেবে ব্যবহার করে, মানুষকে হত্যা করতে যাদের এতটুকু প্রাণ কাঁদে না, তাদের নিয়ে ব্যবসা করে, এদের মুখোশ টেনে খুলে দাও। এদের যাতে উপযুক্ত শাস্তি হয় তার ব্যবস্থা করো, তুমি পারো। ওই সাধারণ নার্সটির মতো তুমিও এমন বড় মহৎ কাজ করতে পারো। ছবিটির মাধ্যমে এক চরম শিক্ষা আমাদের, আমরা কিন্তু ভেবে দেখতে পারি। নমস্কার বন্ধুরা।